নমস্কার friends, welcome Soma's Beauty Life. চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা হবে বেশ দু তিনজনকে নিয়ে, বুঝতে পেরেছো? দু তিনজনকে নিয়ে হবে আজকের ভিডিওটা। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে অনেক দিন ওই লাতখোর দালাল বা ঘোড়ামুখীকে, আর হচ্ছে এদিকে পরকীয়ার নোংরা মহিলা যে টেপি, হ্যাঁ একে নিয়ে, আর জলনদীপ বুড়ি, এই জলনদীপ বুড়ির সাথে আরেকজন আছে দানবী। তো এই সব মানুষদেরকে নিয়ে আমার আজকের ভিডিওটা। তো সবার প্রথমে বলি, হ্যাঁ সবার প্রথমে বলি, এই যে আমাদের টেপি, টেপি মানে বুঝতে পেরেছো, যা ওর নাম হচ্ছে ক্যাথাকুরানি, টেপি, তারপরে নাটি, তারপরে আরও কি গামলা, অনেক কিছু, এক একটা মানুষের প্রায় 4-5টা করে নাম হয় এখানে। তো সেই গামলা, টেপি, নাটি সবাই ওকে বলছি আর কি। তো ওর এখনও ছেলেকে নিয়ে আবার কিন্তু কার্ড খেলা শুরু করেছে, বুঝতে পেরেছো? তো এই কার্ডটা খেললে পরে যে এই কথাটা এসছিল, আমার মনে হয় ও ভুলে গেছে যে ও চাইছে যে ওর নামে সন্দীপ যেই আরও নোংরা রেকর্ডিংগুলো আছে সেগুলো শোনাক। আমার মনে হচ্ছে এটাই, যে ও চাইছে যে ওর নামে এগুলো শোনাক, সেই জন্যই কিন্তু ও বারবার ছেলের নাটক করে যাচ্ছে। ছেলেকে যে ও নেবে না, ছেলে যে ওর কাছে সেফ নয়, সেটা ও নিজেও জানে, খুব ভালো করে জানে। এগুলো জাস্ট লাইকে মানে ভিউজের জন্যে এই একটা করে দান খেলে যায়, বুঝতে পেরেছো? তো এই ছেলের নাটক করে গেল, ছেলেকে তো ছুতে পাচ্ছি না, এই পাচ্ছি না, এই নাটক একটা করলো। তো ছুতে পাচ্ছিস না, ছোঁয়ার মতো তো তোর অপশান ছিল, তুই তো তখন ছুসনি, তখন তো ছুসনি, তাহলে এখন ছুতে পাচ্ছি না, ছুতে পাচ্ছি না, এইসব নাটকটা না করলেই নয়। ক্যাথা, এই ক্যাথা কুরানি, বল, তুই আবার ছোট্ট মেয়ে, 24 বছরের মেয়ে, তোকে তো লাগে 42 বছর পুরো, তাই না? তো যাই হোক, ছোট্ট মেয়েরা অন্যায় করলে আবার নাকি বলতে নেই কিছু কিছু, এই জলনদীপ বুড়ি, দানবী বুড়ি যেগুলো আছে নোংরা আর কি, নোংরা, তোর মতোই আর কি, তোর মতোই। সেই জন্যই তোর এই নোংরামিটাকে ছোট্ট একটা ভুল বলেছে, এবং এই ভুলটা ওদের বাড়িতে যে পোষ্যগুলো থাকে তারা যেভাবে মেনে নেয়, তা ওদের বক্তব্য সবাই, গোটা জনসাধারণ যত ভিউয়ার সবাই মেনে নেবে। কেন রে, আমাদের কি দায় ঠেকেছে তোর নোংরামিটাকে মেনে নেবো? যাদের দায় আছে তারা মেনে নিয়েছে, তারা মেনে নিচ্ছে, তোকে সাপোর্ট করছে, তোর জন্য ভিডিও করছে, তাই না? হ্যাঁ, ঠিক তোর মতোই ক্যারেক্টার ওদের, বুঝতে পেরেছিস নাটি? এবার বলি তোর মিথ্যে কথা। তুই তো আগাপাশতলা এমনিই মিথ্যে কথা বলিস, তাই না? আগাপাশতলা তুই এমনিই মিথ্যে কথা বলিস। তো তোর মিথ্যে কথার মধ্যে ফার্স্ট মিথ্যে কথাটা হচ্ছে, যেদিন তুই পুজো করলি না, যেদিন তুই পুজো করলি সেই দিন আমি দেখলাম ওখানে আরেকজনও ছিল। মানে কিরে ল্যাটা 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 শোল, কিরে চোর, মানে বরের বউ ভাগিয়ে নিয়ে এসে খেয়ে ভালোই এটা বানিয়েছিস শরীরটা, না? শরীরটা ভালোই বানিয়েছিস দামি দামি জিনিস খেয়ে, হ্যাঁ বুঝতেই পারছি, এইটার জন্য, এটাই তো তোর মাকসাদ ছিল। তো এখন আবার ঘর জামাই থাকা শুরু করেছিস নাকি? যে মেয়েটাকে ভাগিয়ে নিয়ে এসছিস অন্যের হাজব্যান্ডের কাছ থেকে, সেই মেয়েটাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে পয়সা, মিথ্যে কথা বলিয়ে বলিয়ে, চুরি করিয়ে করিয়ে যে টাকাগুলো রোজগার করছে, তুই তাতে দামি দামি লাল জল খেয়ে ভালোই গতরটা বানিয়েছিস, তাই না ল্যাটা? আর তুই যে এখন ঘর জামাইও থাকছিস, এটা তো আমরা প্রমাণ পেয়েই গেছি। কোথা থেকে বন্ধুরা বলো তো, কোথা থেকে প্রমাণ পেয়েছি? ওই যে সাবু মাখা করছিল না, সাবু মাখাতে দেখবে 6টা বাটি ছিল। তো ওর দাদা বৌদি, ওর মা আরও, আর হলো 4জন, আর একটা ছেলে ওদের কি একটা ভাই ভাই করে আসে দেখি ফ্ল্যাটে মাঝে মাঝে, সে যদি ভাইটাও থাকে তাহলে 5জন, তাহলে 6টা বাটি কি করে হলো? 6টা বাটি কি করে হলো? তো ওইখানে এই ল্যাটা বা চোরটা, ওই যে রণ ওই যে জলনদ্বীপের রণ, হ্যাঁ, জলনদ্বীপের রণবাবু, হ্যাঁ রণবাবু। হ্যাঁ রে জলনদ্বীপ, তুই দেখতে পাস না, না অন্ধ? চোখ কি মান জনতা খুঁচিয়ে অন্ধ করে দিয়েছে তোদের? এই তোরা যারা ওই এই ছোট্ট মেয়েটার ছোট্ট ভুলটাকে মাফ করে দিয়ে, যেমন তোদের ছোট্ট ছোট্ট ভুলগুলো তোরা পরপুরুষ নিয়ে ঘুরে বেড়াস, পরপুরুষের সাথে ডেটিং করিস, সেটিং করিস, তারপরে ওইদিকে বেডিং করিস, অনেক কিছু করিস, তো সেগুলো তোদের বাড়ির পোষ্যগুলো মুখ বুজে সহ্য করে নেয়। তো সেইটা দেখে তোরা অভ্যস্ত, তাই না? সেই জন্যই তোরা বলছিস যে তোরা যেমন সহ্য, তোদের বররা যেমন, বররা বলছে, ও তোগুলো বর নয়, ওগুলো ওই যে বললাম পোষ্য, ওই পোষ্যগুলো যেমন মেনে নেয়, তো ভেবেছিলি সন্দীপ বোধহয় তোদের পোষ্যের মতো পোষ্য মেনে যাবে না, যা ও বলবে তাই সন্দীপ করে নেবে, ও সন্দীপকে ডান হাতে রাখবে, বা হাতে অন্য লোক রাখবে, সেগুলো সন্দীপ মেনে নেবে। হ্যাঁ, তাই ভেবেছিলিস? আচ্ছা, এই যে জলনদ্বীপ বুড়িটা, আগের দিন একটা ভিডিও দেখছিলাম, সেখানে বলছে যে যদি ওদের বাড়িতে 20 লাখ টাকার সোনা থাকতো, মানে সন্দীপদের বাড়িতে, বলেছে না যে এই যে ক্যাথা কোরআনি নিয়ে চলে এসছে সব চুরি করে, ওর ছেলের গয়নাও নিয়ে চলে এসছে, এটাই তো আমরা ভিডিও থেকে জানতে পেরেছি বন্ধুরা। তো ছেলের গয়নাও নাকি চুরি করে নিয়ে এসছে, এটা তো নিয়ে এসছে বটেই না, আমি সন্দীপ দেখাবি বা কী করে? সন্দীপ নেই তো, মাল জিনিসগুলো তো নেই, হাপিস হয়ে গেছে, তো দেখাবি কী করে, তাই না? ওগুলো পোটলা করে, ব্যাংকের বই পোটলা করে, আধার কার্ড, এই কার্ড, সেই কার্ড, নানা কার্ড, সমস্ত কিছু প্যাকিং করে ও কিন্তু একদম বন্দোবস্ত করে রেখেছিল, আর শুধু ছেলেটা আনতে পারেনি। তো এই জলনদ্বীপের বড় বুড়ির কথা হেঁটে যাচ্ছি, এই জলনদ্বীপ বুড়ি নাকি কিচার, হ্যাঁ ও জলনদ্বীপ বুড়ি নাকি কিচার। তো কিচার বলছে যে 20 লাখ টাকা সোনা যদি থাকতো ওদের বাড়ি, তাহলে মেয়েটাকে কেন থাকতে পারলো না? আচ্ছা বন্ধুরা, আপনারা বলুন তো, 20 লাখ টাকা সোনার সাথে ওই যে ওদের বিদেশি, যে বিদেশি না, ওই যেই দূরে যে দিদিরা থাকে না, সন্দীপের নিজের দিদি, সেই দিদির সাথে যে ব্যাপারটা ঘটেছে, সেই ব্যাপারটার জন্যে নাকি 20 লাখ সোনাটা দায়ী, 20 লাখ সোনা দায়ী। 20 লাখ সোনার সাথে ওই দিদির কি সম্পর্ক? আমার তো মাথায় কিছু ঢুকলো না। এই গবেট একটা মূর্খ, দাঁত ফাঁকা জলন্তী বুড়ি, মাথার সাদা চুললি খেপি একটা বলদ, বলদও বলবো ওটাকে, ওই জিভ চেটে চেটে, জিভ চেটে চেটে বলদা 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 কথা বলে, বুঝেছো, বলদা বলদা কথা বলে। তো এই বলদা বলদা বুড়িটা, এটাকে বলদা বুড়ি বললেই ভালো হবে, তাই না? মুখটাও বলদ বলদ দেখতে, অনেকটা বলদ বলদই দেখতে, বলদ গরুগুলো থাকে না, সে বলদ গরুর মতো দেখতে, সে বলদ গরুর মতো দাঁত ফাঁকা নিয়ে জিভ চেটে থুতু বার করে এখানে ভিডিও করতে আসে, দুলে দুলে পুরো গলা পর্যন্ত টেনে, হ্যাঁ গাঁজা না কি খায় জানি না, ওইসব খেয়ে ঠেয়ে নিয়ে বসে। তো এই বসে এখানে ভাট বকতে থাকে <coughs> যে নোংরা গুয়ের, মানে নোংরা কিচারের একটা বস্তু, তাকে বলে বাবু। আর যেই ছেলেটা সৎ সরলভাবে নিজের সংসার, নিজের বাচ্চা বাবা মাকে দেখছে, তাকে বলা হয় ওই লোকটা, ওই লোকটা। তোর মুখে না জুতো, বুঝেছিস জলন্তী বুড়ি, তোর মুখে জুতো, ওই লোকটা না। কি লজিক দিলি ওটা, যে সোনা থাকলে ওর মেয়ে কেন থাকতে পারলো না? ওর মেয়ে থাকতে পারেনি তার অনেক কারণ আছে, তুই জানিস না। তুই তো সাদাটাকে যদি স্বচ্ছ জিনিস থাকে সেটাকে তুই কালো করবি, এটা তোর কাজ, এটাই তোর কাজ। আর নাটি যে মিথ্যে কথাটা বললো যে ওইখানে ওর ওই ল্যাটা আছে, তুই দেখতে পাসনি না, তুই দেখতে পাসনি, তারপরে ওই লাতখোর দালাল দেখতে পাইনি। হ্যাঁ রে, এবার আসি একটু লাতখোর দালালের কাছে। আরে লাতখোর দালাল, তুই যে এত কান্না কান্না করলি, সেটা সবাই বলেছে ফেক ফেক ফেক। তুই অনেকবার কেঁদেছিস এই ওয়াইটি প্ল্যাটফর্মে, তুই অনেকবার কেঁদেছিস, একবার নয় অনেকবার কেঁদেছিস। তো কোনটা অরিজিনাল কোনটা ফেক আমি তো জানি না। অনেকে বলেছে যে ফেক ফেক ফেক, তার জন্য তোর খুব মটকা গরম হয়ে গেছে, তাই না? তুই ইপসিতাকে নানা রকমভাবে অ্যাটাক করার চেষ্টা করছিস। তো তোর বরের কাছে গেছিলো, সেই রাস্তা দেখিয়েছে বললি, আবার তুইও নাকি তাদের বাড়িতে যাবি, এসব তোরা করবি, কর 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 কর। এইসব যখন চলেই এসছে, কারণ যখন তুই শুনিসনি, তোকে ভিডিওর মাধ্যমে অনেকবার বলেছে যে এটার প্রুফ দিবি, যে অ্যালিগেশনটা ওর নন্দাইয়ের সাথে তুই লাগিয়েছিস সেটার প্রুফ দিবি। তুই দিতে পেরেছিস? তুই যদি প্রুফ দিয়ে দিতিস তাহলে ও তোর বরের কর্মস্থলে যেত না, যেত না, মানে ওই যেখানে মলদারে কাজ করে, যে মলদারে কাজ করে সেখানে ইপসিতা যেত না, কিন্তু তুই তো সেটা ক্লিয়ার করিসনি। সেই জন্যে আগে তোর হাজব্যান্ডের কাছে গেছিলো, আগে তো কোর্টে এখানে সেখানে যায়নি যে তোর বরকে বললে যদি এটা বন্ধ হয়। এবার তোর বর যদি মানে তোর অত্যাচার সহ্য করতে করতে এতটা আতঙ্কিত হয়ে যায় যে মহিলা দেখলেই ও ভয় পেয়ে যায়, তো তাতে যদি ওর শরীরে কোনো প্রবলেম হয় তাতে ইপসিতার কী দোষ বলতো? তাতে ইপসিতার কী দোষ? ইপসিতার কী দোষ? তোর বরকে না কোনো হুমকি দিয়েছে, না চুমকি দিয়েছে, না কিছু করেছে। ওরা যে ওখানে গিয়ে পৌঁছেছে সেটা দেখানোর জন্য ভিডিও করতে বলেছিল। তাতে তোর বর তোর সাথে সংসার করতে করতে এতটাই আতঙ্কিত হয়ে গেছে যে মহিলা দেখলেই উনি ভয় পায়, তাই না? মহিলা দেখলেই উনি ভয় পায়। আর শোন, এই যে তুই যাকে সাপোর্ট করিস না, যে মাসি বলিস না, এই যে যেটা দানবী মাসি, দানবী মাসি, একটা মাসিমণি পাঠিয়ে দিয়েছিস না, যে তোর মিটাপে গিয়ে গপ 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 করে খেয়ে এসেছিল বরকে নিয়ে গিয়ে, হ্যাঁ? তো এই মাসিটার কুকীর্তি তুই জানিস? মাসিটার কুকীর্তি জানিস? তুই এগুলো সাপোর্ট করিস না, এগুলো সাপোর্ট করিস না যে একটা 50 বছরের মানুষ ডেটিং সেটিং বেডিং করবে, এগুলো তো সব শোনানো হয়েছে, এগুলো সব শোনানো হয়েছে। আর তোর পা চেটে কেন বসে আছে বলতো? তুই যেমন নোংরা, মানে তোর মেন্টালিটিটা যেমন, তার থেকেও 10 গুণ নোংরা হচ্ছে তোর ওই মাসিটার, তার থেকেও 10 কেন 20 গুণ নোংরা হচ্ছে তোর ওই মাসিটার, যে মাসিটার তুই পা এখন তোর অঙ্গে প্রত্যঙ্গে এদিক ওদিক যাচ্ছিস না নিয়ে নিয়ে, তোর পয়সা খাচ্ছে, তোর পয়সা খাচ্ছে না, ও খরচা করছে রে, ও তো ওর তো মুরদ নেই, মুরদ নেই, জানিস তো, ওর মুরদ নেই। তো যাই হোক, তো তুই নাকি সত্যবাদী যুধিষ্ঠির, তাই না? তুই বলিস আমি যেখান থেকে সত্য তো সেখান থেকে উদ্ঘাটন। তো অনেক সত্য আমরা দেখতে পাচ্ছি, গামলার ক্ষেত্রে অনেক সত্য দেখতে পাচ্ছি, যে মাকে, যে ছেলেকে নিয়ে আসার সময় পায়নি, এখন নাটক খেলছে, কোনো কেস করেনি, কোথাও কোনো অ্যাপিল করেনি ছেলে আনার জন্যে, জাস্ট এখানে নাটক করার জন্য চোখের জল ফেলছে, এই ফেলছে, হুমকির জন্য মায়ের বাড়ি চলে এসছে ল্যাটাকে নিয়ে, ল্যাটা এখানেও থাকে, আবার ও গিয়ে ওখানে থাকে, এইসব চলছে, এইসব চলছে। তো ভয়টা কিসের রে? ভয়টা কিসের? এটা তোর মনে প্রশ্ন আসছে না? তুই তো সত্য উদ্ঘাটন করিস, তুই তো সত্য উদ্ঘাটন করিস, তা তোর মনে এটা আসছে না যে মানুষ যদি স্বচ্ছ থাকে, যদি ওর মধ্যে কোনো ভয় না থাকে যে আমি একা থাকি বা আমার বোন বৌদিকে নিয়ে থাকি বা আমার মাকে নিয়ে থাকি, আসুক লোকে এসে খোঁজ নিক। আমাদের হলে তো তাই হতো, আমি যদি স্বচ্ছ থাকি তাহলে আমি ভয় পাবো কেন? তাহলে আমি ভয় পাবো কেন? তাহলে এখানেই পরিষ্কার যে ওর মধ্যে স্বচ্ছতা নেই, ওর মধ্যে স্বচ্ছতা নেই, ও নোংরা, ওখানে নোংরামি করার জন্য ফ্ল্যাটটা নিয়েছে, এটাই তো প্রমাণ। তাহলে এই স্বচ্ছতাটা, তোর এত বুদ্ধি, তোর এত বুদ্ধি, কোনো এই বুদ্ধিটা তোর মাথায় আসছে না? না বলছিস না, বলার সাহস রাখিস না, তাই না? তুই যে লোকে বলিস না যে অনেককে চিনেও চিনতে চেনার চিনে উঠতে পারছে না বা চিনেছে এটা বলার সাহস পাচ্ছে না। তো আমি তো এটাই বলতে পারি তোকে যে তুই যেসব নোংরাগুলো শুনছিস, তুই যাকে মাসি ডাকিস তার নোংরামো শুনেছিস, তুই যাকে বুনু পাতিয়েছিস ওই যে গামলা, হ্যাঁ, তাকে তুই নোংরামিগুলো, যেই নোংরামিগুলো কণিকারা কোনোদিন করেইনি সেইগুলো তুই এমনভাবে এখানে সাজিয়ে গুছিয়ে বলেছিস। তো এখন সেই সাজানো গোছানোটা আসছে না। তোকে কিছু কিছু মালু ঠালু দেয় নাকি? কি দিয়ে বস করেছে? না নোংরা ঘাটাটাই তোর কাজ, নোংরা দেখাটাই তোর কাজ, কোনটা কোনটা সেটা একটু বলবি? যে নোংরা দেখা, নোংরা ঘাটা, নোংরা বলা, এটাই তোর কাজ। সত্য থেকে আমি সত্যি কথা বলি, আমি একটাও মিথ্যে কথা বলি না, এই কথাটা তুই আর বলবি না, কারণ এই কথাটা তোর মুখে অন্তত মানায় না। যেগুলো সত্যগুলো আমরা দেখতে পাচ্ছি গামলার ক্ষেত্রে, যে সাবু মাখাটা 6খানা বাটি ছিল, কেন ছিল, এই প্রশ্নটা তোর মুখে আসছে না কেন? কেননা তুই তো সত্যবাদী, কারণ তুই সব সত্যি কথা বলিস, তাহলে এটা তো সত্য। আর ছেলেটাকে তখন সেদিন যেদিন মাল রিকভারি করতে গেছিল সেদিন বরের দিকে তাকিয়ে বুঝবে খন, হ্যাঁ মনে আছে সেই দৃশ্যটা? ভুলে গেছিস? হ্যাঁ, তুই আবার মানুষের ক্ষেত্রে ক্ষেত্রে সত্য উদ্ঘাটন করিস, মানুষ বেছে বেছে না, যারা সত্যি কথা বলে না তারা মানুষ বাছে না, তারা প্রত্যেকের জন্য সত্যটা বলে, কিন্তু তুই সেটা নয়। অতএব তুই সত্যবাদী বলবি না, তুই মানুষ বেছে বেছে বলিস, যেটা তোর মনে হয় সেটাই ভাবিস সত্য, তাই না? যেটা তোর মনে হয় সেটাই ভাবিস সত্য। তোর সত্যটা যে সবাই ভাববে সত্য, এটা তুই কেন ভাবিস? এটা তুই কেন ভাবিস যে তুই যেটা বলবি সেটাই সত্য ভাববে সবাই? যেই নোংরামিগুলো হচ্ছে সেগুলো তোর দৃষ্টিপাত হচ্ছে না, এগুলো তুই ওভারলুক করে সেই নোংরামিগুলোকে কিভাবে পরিষ্কার করে বলবি সেই কাজটা তুই করছিস। আর যেই ছেলেটা প্রতিদিন সৎ থেকে স্বচ্ছ থেকে ডেলি লাইফস্টাইল দেখাচ্ছে, একটা ছোট্ট বাচ্চাকে যা বাবার ভূমিকা পালন করছে, মায়ের ভূমিকা পালন করছে, তার তুই নোংরামি দেখতে পাচ্ছিস, তার বাবার নোংরামি দেখতে পাচ্ছিস, তার মার নোংরামি দেখতে পাচ্ছিস। তার বাবা দাদু ঠাকুমা নাকি খেতে দেয় না, মানে ঠাকুমা কে বলেছে এটা বলো জানেন তো? জলনদীপ বুড়ি। জলনদীপ বুড়ি শুনেছে ঠাম্মি খেতে দেয় না, হ্যাঁ এমনি বেঁচে গেল না, এক বছর ধরে এমনি বেঁচে আছে, ওকে তো খেতে দেয় না। ওর রক্তের বাবা, ওর রক্তের ঠাকুমা খেতে দেয় না। আর যেই পেট কেটে মা, রক্তের মা, সে এই দুধ খাওয়া শিশুকে ছেড়ে দিয়ে চলে যেতে পেরেছে। এইটা জলনদীপ বুড়ি আর এই দানবী বুড়ি আর এই যে সত্যবাদী ফেক যুধিষ্ঠির, সত্যবাদী ফেক যুধিষ্ঠির, এরা চোখে দেখতে পায় না, এরা অন্ধ, এরা অন্ধ হয়ে গেছে। এরা এই নোংরাটাকে ঘেটেই এদের অভ্যস্ত। আর এই নোংরা কাজকর্ম সাথে এরা নিশ্চয়ই লিপ্ত থাকে বা এগুলোকে দেখে এরা মানে সাবলীল হয়ে গেছে, যার জন্য এই নোংরাটাকেও সত্য, ঠিক, এটা ঠিক। এরা কোন দিক দিয়ে দেখছে না মেয়েটা অত্যাচারিত হয়েছে, যেই অত্যাচারিত আমরা কেউ কোনোদিন দেখতে পাইনি, মিথ্যে কেস দিয়েছে, 498 8 কেস, মিথ্যে কেস দিয়েছে। আর ওর বাবা মা, মানে সন্দীপের বাবা মা নাকি বাচ্চা পাচার করে, এত বড় অ্যালিগেশন দিয়ে কেস করেছে। এর খেসারত তো ক্যাথা তোকে তো দিতেই হবে, এর খেসারত তোকে তো দিতেই হবে। তোর মধ্যে আছে রিভেঞ্জ, রিভেঞ্জ, রিভেঞ্জ নিয়ে কোনোদিন কোনো মেয়ে বড় হতে পারেনি, এগিয়ে যেতে পারেনি, সংসার করতে পারেনি। তুই কি ভাবছিস এরকম রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে তুই যার হাত ধরেছিস সে তোর হাত ধরে থাকবে সারা জীবন? হ্যাঁ, যতদিন তুই রোজগার করবি ততদিন। এই ওয়াইটির রোজগার কোনো পার্মানেন্ট সলিউশন নয়। আজকে ভিউজ আছে, কালকে নাও থাকতে পারে। ভিউজ থাকলে টাকা, না থাকলে কিচ্ছু না। তোর আজকে ভিউজ দেখে এই চোর ল্যাটা মাছ তোকে ধরে রেখেছে। তোর মতো রিভেঞ্জফুল মেয়ে যে শুধু নিজের সন্তানের সাথেও খেলা করে যাচ্ছে, ইমোশন খেলা করে যাচ্ছে, খেলা করে টাকা রোজগার করছে, আর সেই টাকা লাল জল খেতে ফোকলাকে দিচ্ছে। আর ছেলের জন্য রূপোর আংটি, রূপো নিয়ে আর একটা 200 টাকার ফ্যান কিনে বলছে আমি ছেলেকে ভালোবাসি। কোনো ছেলের ভালোবাসা, হয়তো অনেকে বলবে মায়ের থেকে আপনাদের দরদ বেশি। না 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 না, আমাদের দরদ বেশি না, আমরা ভালোবাসি। একটা বাচ্চা হিসাবে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে করে একটা মানুষ হিসাবে যেটা হওয়ার দরকার সেইটা আমাদের হয়। আর এটা যে মা, আমরা যে মা স্ট্যাম্পটা লাগে না, গোটা দুনিয়া বিশ্ব, গোটা বিশ্ব মা শব্দটার মধ্যে যেই ইমোশনটা জড়িয়ে আছে সেইটাকে ব্রেক করে দিয়েছে, সেই জিনিসটাকে ব্রেক করে দিয়েছে এই ক্যাথার মতো মা। এরকম মা যে একটা আছে না, এরকম কিছু কিছু মা আছে যারা মানে কলঙ্কিত মা হিসাবে প্রমাণ হয়, কলঙ্কিত মা। এরকম মা আমার মনে হয় না কোনো সন্তান বড় হয়ে বলবে যে না আমার মা সঠিক ছিল। এটা যদি কেউ বলে আমার মনে হয় না যে সে মানুষের দলে পড়বে, তার শিক্ষা ঠিকমতো হয়নি। কোনো সন্তান বলবে না। দুধ খাওয়া শিশুকে ছেড়ে দিয়ে মা যখন অন্য পুরুষের হাত ধরে চলে যায়, সেই ছেলেটাকে যখন বাবা তিল তিল করে মানুষ করে উঠে বড় হয়ে বলবে, এরা বলে এই যে লাতখোর দালাল, এরা বলবে যে ছেলে বড় হয়ে প্রশ্ন করবে যে মা ঠিক করেছে, মা ঠিক করেছে আর বাবা ভুল করেছে। এটা এদের আপনারা কি বলবেন? এদের বলবেন না মানসিক বিকারগ্রস্ত মানুষ? এদের আপনারা কি বলবেন? এটা কোনোদিন কোনো সন্তান বলবে? আজকে কৃষাণু যখন বড় হবে তখন ওর মুখে কি এটা আসবে যে আমার মা ঠিক করেছিল, কেন বেরিয়ে গেছিল? সব ভিডিও তো আছে। আমরা আমাদের মা ঠাকুমাদের লাইফস্টাইল দেখতে পাইনি, তাদের মুখের কথাই আমরা বিশ্বাস করেছি কার সাথে কি ঘটনা ঘটেছে একটা সময়। বাট এই বাচ্চাটা A to Z চ্যানেলের মাধ্যমে সব দেখবে, ওর কী হয়েছে বৃত্তান্ত সমস্ত কিছুই দেখবে। অতএব তখন ও বড় হবে, তখন ও মায়ের দিকে ফিরেও তাকাবে না। মা সামনে এলে মাকে মুখে থুতু দেবে যে get out from here, get out, get out, এটাই বলবে। আমি তো এটাই মনে করি, আপনারা কে কি মনে করেন আমি জানি না। মা শব্দটাকে অপমান করেছে এই মহিলা, এই মেয়েটি মা শব্দটাকে অপমান করেছে, যত সব নাটক করছে। যখন বেরিয়ে গেছে তখন ওর শরীরে আনন্দের উল্লাসে ছেলের কথা প্রায় 10 মাস 11 মাস ধরে এই রিসেন্ট একটা দুটো ভিডিওতে ছেলের কথা উচ্চারণ করেছে। আমরা প্রথম থেকে এখন পর্যন্ত ওর মুখে ছেলের নাম উচ্চবাচ্য শুনিনি, কোনো ইমোশন আমরা ক্যামেরায় দেখাইনি, সব কিছু লুকিয়ে লুকিয়ে, সব কিছুই লুকিয়ে লুকিয়ে, নাকি অন্তরালে কাঁদতো, অন্তরালে কাঁদতো। কেন? সব কিছুই যখন দেখানো যায় তো ছেলের জন্য কান্নাটাও দেখিনি আমরা। আমরা দেখেছি শুধু ওর বয়ফ্রেন্ডের সাথে ঘোরা, ভ্যালেন্টাইন্স ডে করা, এই মন্দিরে ঘুরতে যাওয়া, এই মন্দিরে ঘুরতে যাওয়া, খাওয়া, জিনিস দেওয়া নেওয়া, অনেক কিছু দেখেছি আমরা। তাহলে ওইগুলো যদি আমরা দেখতে পারি তো ছেলের ইমোশনটা দেখানো মানা কেন? না আসেনি, আসেনি তো, আসলে তো দেখাবে। মায়ের মনে অটোমেটিক চলে আসে ওগুলো, কখন আসবে কেউ জানে না। একটা সন্তানের জন্য দুঃখ মায়ের সময় দিকে আসে না, যে কোনো সময় ক্যামেরা দিয়ে যতটুকু সময় খোলে তার মধ্যে আমাদের একটু কঞ্চিত হলেও বুঝতে পারতাম। একটা মানুষ আমরা বুঝতে পারিনি যে ওর ছেলের জন্য কোনো অংশে কোনো দিন একটুও কষ্ট হয়েছে। আপনারা বলবেন মায়ের কষ্ট হয় না, এটা মেনে নিতে হবে। যদি কষ্ট হতো কোনো মা ওই দুধ ফিডিং করা বাচ্চাকে ফেলে দিয়ে এসে বেরিয়ে আসতে পারতো না, একটা রাত আমরা কাটাতে পারতাম না, আমাদের বুক টনটন করতো। যখন ব্রেস্ট ফিডিং করে না ছেলেরা, সরি বাচ্চারা, যখন বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে তখন মাদের একটা সময় থাকে টনটন করে বাচ্চাকে খাওয়ানোর জন্যে।
ওর করেনি, ওর করেনি, ওর তখন বাচ্চার কথা মনে পড়েনি? এখন বিক্রি করছে কেন তাহলে? এখন বলছে কেন? তখন কেন বলেনি? আসেনি তো, আসেনি তো। যখন টনটন করেছে তখন এই টনটনানি অন্য জায়গায় গিয়ে মিটিয়ে এসছে, সেই জন্য বাচ্চার কথা মনে আসেনি, ওই জন্য বলেনি। অরিজিনাল সত্যিকারের যদি মায়ের মমতার মধ্যে থাকতো, ও একটু লেশমাত্র আমরা দেখতে পারতাম, একটু লেশমাত্র আমরা দেখতে পারতাম। এখন নাটকটা না করলেই ভালো হয়, যত নাটক করবে সন্দীপের জন্য ততই ভালো হবে। আর সন্দীপ বিক্রি করা, এরকম বউকে বিক্রি করা না, এরকম বউকে অন্য সব বেটা ছেলে হলে না, অন্য সব পুরুষ হলে কি করতো সেটা ও কল্পনাতেও করতে পারছে না। ওরা একান্তই নিরীহ, ভদ্র, সভ্য, সেই জন্য ও এই জায়গায় এসে দাঁড়িয়েছে। তা না হলে ও আজকে হয়তো কোথায় থাকতো ঈশ্বরই জানে। আজকে একটা সন্দীপ ভিডিও দিয়েছে, দেখলাম, বাট আমি এখনও ইয়ে করে উঠতে পারিনি, দেখে উঠতে পারিনি ভিডিওটা, যে ইনকাম অনেকেই করে, সম্মান কজন অর্জন করে। ভেরি গুড, ভেরি গুড, দারুণ টাইটেলটা হয়েছে, দারুণ, দারুণ। পয়সা তো কুলিরাও রোজগার করে, পয়সা তো অটো, টোটো, রিক্সা সবাই করে, ম্যাথররাও করে, ম্যাথরের কাজ করে ওরাও পয়সা ইনকাম করে। ইনকাম তো সবাই করতে পারে, তো কে কোন প্রসেসে ইনকাম করছে, তো ইনকামের পয়সাটা ওপর কতটা সম্মান আছে, কতটা তার মধ্যে সততা আছে, এইটা কজন বিচার করে? পয়সা এলেই হলো, যেন তেন প্রকারেণ, তাই না? পয়সাটা এলেই হলো, যেন তেন প্রকারেণ। এইরকম মানুষ এখনকার যুগে বেশিরভাগ এরকমই। তো এই গামলা সেই দলেই পড়ে, গামলা সেই দলেই পড়ে যে আমার পয়সা আসা নিয়ে কথা, কে আমাকে নোংরা বললো, কে আমাকে খারাপ বললো, তাতে আমার কিছু এসে যায় না। তো এতই যখন এসে যায় না, তুই নোংরামিও করবি, তাহলে কেস করতে ছুটিস কেন? তোর মান সম্মান যদি থাকতোই তাহলে একটা পরপুরুষের হাত ধরে সমাজে বুক উঁচু করে ঘুরে বেড়াতে পারতিস না, লজ্জায় ঘরে ঢুকে থাকতিস। সেখানে তুই দাঁত বার করে হ্যাঁ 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 করতে করতে ছোটো লোক বাড়ির মেয়েদের মতো চিৎকার করতে করতে বাসে টোটোতে তুই ঘুরে বেড়াস। তাহলে তোর এত সম্মানে কোথায় লাগে তুই কেস করতে দৌড়াস? যেগুলো তোর ভিডিওতে দেখে মানুষ তো সেইগুলোই বলে, সেইগুলোই বলে। তুই বলেছিস ঘোড়াতে থাকিস, তাই লোকে ঘোড়া বলে, তাই না? তাই তো তোর এদিকে ছায়া দেখা যায়, ওইদিকে ছায়া দেখা যায়, বাসের ভিডিও সমস্তটা লোকে যেগুলো বলে সেগুলো দেখে বলে। তাহলে এত তোর সম্মান কোথা থেকে আসে? তোর সম্মান আদৌ আছে যে তোর সম্মান যাবে? তোর যে আমার ভিউজটা না কমে যায়, ভিউজ তো কমবেই, আজ না হয় কাল তোর ভিউজ কমবেই। আর তুই ছেলে কোনোদিন আনতে পারবি না এই কারণেই, কারণ যেখান থেকে আনবি তোর সোর্স অফ ইনকামটা দেখবে কি, এইটা কোনো পার্মানেন্ট ইনকাম নয় যেখানে তুই একটা বাচ্চাকে সারা জীবন মানুষ করতে পারবি, বুঝতে পেরেছিস? তো দেখ, সুখ খুঁজতে বেরিয়ে এসে কত সুখ নিতে পেরেছিস আর কত সুখ নিতে পারবি সেটা তো সময় বলবে, সেটা তো সময় বলবে। আর তোকে যারা সাপোর্ট করছে তাদের মুখে আর তাদের কি হবে আর কি পরিচিতি তারা ওয়াইটিতে ছেড়ে যাচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যে যেমন মানুষ সে জগৎ দেখে তেমন, বুঝতে পেরেছিস? তো চলো, এটুকুই আমার বলার ছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে, ব্যাস এইটুকুই। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।